যোগ দিলেন আইএসএফ এ, শক্ত হলো ডোমকলের মাটি। ছয় নম্বর ভগীরথপুর অঞ্চল সভাপতি তাহাজুদ্দিন শেখের উদ্যোগে শিবনগর হাই স্কুল মোড়ে আইএসএফ এর পথসভা। ডোমকল ব্লক কমিটির উদ্যোগে প্রায় একশো জন বিভিন্ন দল থেকে এসে আইএসএফ এ যোগদান করলেন। এদিন সভাতে আলোচনা হয় এসআইআর নিয়ে, তার পাশাপাশি দিল্লির গাড়ি বিস্ফোরক নিয়েও মন্তব্য করেন শিবনগর সভায়। সভায় উপস্থিত ছিলেন ডোমকল ব্লক সম্পাদক রশিদুদ্দিন সরকার, উপস্থিত ছিলেন সিভিল ইঞ্জিনিয়ার সামাদ শেখ, ব্লক সদস্য আব্দুল লতিফ সহ আরো অনেকে। একদিকে কমছে শাসক দলের ক্ষমতা, অপরদিকে আইএসএফ ডোমকল ব্লকে হচ্ছে শক্ত ঘাঁটি। ব্যুরো রিপোর্ট, raatdin news network.
সাধারণ মানুষকে আমরা আশ্বস্ত করতে চাই যে এই এসআইআর নিয়ে কিছু দল বিভ্রান্তি ছড়াচ্ছে। তারা মানুষের সহযোগিতার নামে বলছে যে তৃণমূলের পাশে না থাকলে ভোট কেটে গেলে কি হবে, এই যে ভয় দেখানো চলছে, এই ভয় থেকে যেন মানুষ বিরত থাকে। ভয় পাবার কিছু নেই, প্রত্যেকে নাগরিক, প্রত্যেকের একটা নিজস্ব অধিকার রয়েছে। এদেশে তারা জন্ম নিয়েছে, এদেশে তারা ফুলে ফেপে উঠেছে, এদেশের নাগরিক, তারা যেন কোনো মানে ভয়ে পা না দেয়, সেই জন্য মানুষের যে অধিকার, সেই অধিকারটা যেন তারা বুঝতে শিখে। এবং কামরুজ্জামান তৃণমূলের যে প্রেসিডেন্ট, তিনি বললেন যে টাউন সভাপতি, তিনি বললেন যে আইএসএফ বিজেপির কাছে টাকা নিয়ে চলছে। তবে এটা জানুন, এখানে যে সমস্ত মানুষগুলো আছে, কাউকে এক প্লেট বিরিয়ানি দেওয়া হয়নি, কাউকে এক কাপ চা দেওয়া হয়নি। এখানে যে মানুষ এসছে, তারা এসছে, তারা তাদের নিজের অধিকারটা বুঝতে শিখেছে। তাদেরকে বিভিন্ন দল ভয় দেখিয়ে, টোপ দেখিয়ে যে ব্যবহার করে আসছে, সেই ব্যবহারের শৃঙ্খলকে ভেঙে তারা আজ দলে দলে আইএসএফের সাথে যোগদান করছে। কেননা আইএসএফ তাদেরকে এক বিকল্প শক্তি হিসাবে দেখাতে পারে পথ। সুতরাং আপনারা এতদিন ধরে তৃণমূলরা বলছে, তাদের সুপ্রিমো বলছে এসআইআর হতে দেব না, হতে দেব না, কিন্তু তারা কার খাতায় কলমে কোনো কাজ করছে না। সে যদি হতে না দিত তাহলে বলতে পারতো, মুখে শুধু নয়, কাজে করে দেখাতে পারতো। তিনি পার্লামেন্ট, তার তিনার বিধানসভাতে তিনি রেজুলেশন পাশ করাতে পারতেন। তার যতগুলো এমএলএ আছে, এমএলএদেরকে নিয়ে আগে রেজুলেশন পাশ করাক যে আমি আমার রাজ্যে এসআইআর হতে দেবো না, আমার রাজ্যে এসআইআর দরকার নাই। না, তিনি পঁচানব্বই হাজার বিএলওকে ট্রেনিং দেওয়ার জন্য তিনি নিজে টাকা বরাদ্দ করে, তাদের I card, তাদের প্রশিক্ষণ, তাদের খরচের জন্য টাকা বরাদ্দ করে তিনি এসআইআর সমস্ত বন্দোবস্ত করেছেন। আর মুখে বলছেন এসআইআর হতে দেবো না, মানি না। সুতরাং এই যে দ্বিচারিতা, একটা মানুষ যখন দুই রকম কথা বলে, দুই নৌকায় পা দেয় বা দুই দিকে চলে, সেটাকে বলা হয় দ্বিচারিতা। সুতরাং তৃণমূল কংগ্রেস আমাদের জনগণের সঙ্গে দ্বিচারিতা করছে। এই দ্বিচারিতা আজ পরিষ্কার হয়ে গেছে, একদম পরিষ্কার জলের মতো, সেটা মানুষ বুঝতে পারছে। তাই মানুষের সঙ্গে আমাদের সাথে এসে আজ জমায়েত হয়েছে এবং আগামীতে মানুষ ভয় পাবে না, মানুষ জবাব দেবে, এর যোগ্য জবাব।
আজকের যে পথসভা, সেই নিয়ে বিস্তারিত কিছু যদি বলেন।
আজকের এই পথসভা মূলত এসআইআরকে কেন্দ্র করে, তার পাশাপাশি আপনার এলাকার গ্রামীণ যে সব সমস্যা মানুষ উপভোগ মানে বুঝতে পারছেন, সেই সব বিষয় নিয়ে আজকের এই পথসভা। আমাদের যে উন্নয়নমূলক কর্মসূচি বা উন্নয়নমূলক যে কাজ, আমরা গ্রামের মধ্যে এর কোনো মিল পাচ্ছি না। আপনারা জানেন এসআইআর নিয়ে মানুষ মহা বিপদের মধ্যে পড়ে আছে, মনে হয় মানুষ ঠিকঠাক ঘুমাতে পারছে না, এমনকি অনেকেই আত্মহত্যা করছে এই নেতা নেত্রীদের কথায়। কিন্তু আমরা এখানে এসেছি মানুষকে আশ্বস্ত করতে, মানুষকে বোঝাতে যে এসআইআর এর আগে অনেকবার হয়েছে, এ নিয়ে কোনো বিভ্রান্তির মধ্যে পড়বেন না। কিন্তু আমরা যে রাজ্যে বাস করছি সেই রাজ্যের মাননীয়া তিনি বারবার বলছেন যে আমি এই রাজ্যে বেঁচে থাকতে এসআইআর হতে দেব না। কিন্তু আমরা বলতে চাই, তিনি কি মারা গেছেন? এসআইআর তো হচ্ছে, তাহলে নিশ্চয় তিনি মারা গেছেন। তিনি ঢপ, সব সময় তিনি মানুষকে ঢপ দেন। তিনি বলেন ডবল ডবল চাকরি দিব, ডবল ডবল শিক্ষা হবে, ডবল ডবল, তার কাছে এবার ডবল ডবল। এবার তিনি বিধানসভার আগে ঘোষণা করবেন থ্রি ডবল থ্রি ডবল, তার বক্তব্য থাকবে। আপনাদেরকে সচেতন হতে হবে। এমন রাজনীতি, এমন নেত্রী আমাদের সমাজে, আমাদের রাজ্যে, আমাদের দেশে দরকার নেই। আমরা আমাদের অধিকার বুঝে নেব, আমরা আমরা আমাদের মতন করে আমরা রাজ্যকে চালাবো। এই অঙ্গীকার আমাদের ভাইজান নৌশাদ সিদ্দিকী সাহেব মানুষের মধ্যে জাগিয়ে তুলেছেন। তাই সাধারণ মানুষ আজ দলে দলে আমাদের আইএসএফে যোগদান করছেন। একদম দ্বিধা, কারো ভয় না, কারো ভয় না পেয়েই একদম সাহসের সঙ্গে তারা আজ আমাদের দলে এসে আমাদের হাত শক্ত করছে। আমরা আগামী বিধানসভায় আমাদের দমকল থেকে আমরা যেন প্রার্থী দিতে পারি সে বিষয়েও আমাদের জনগণ আমাদেরকে বলেছে। আপনাদের কোনো চিন্তার কারণ নেই। যারা টিএমসির যারা চেলাচামিন্ন আছে তাদেরকে আমরা ভয় করি না, আমরা একবার নির্ভয়ে আপনাদের সঙ্গে আছি। আমরা এই দলকে আগামী দিন আমরা পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যাব, এই বলে আমার বক্তব্য শেষ করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম আবু সামাদ মণ্ডল, আমি ব্লক কমিটির সদস্য, আমি পেশায় সিভিল ইঞ্জিনিয়ার।